এটা জামাত ইসলাম করছে, জামাত ইসলাম।
এ স্বপন ভরা দুটি চোখে যে নতুন দেশ তুমি চাও, বুকে রাখো হিম্মত বন্ধু, সাহসে পথ চলে যাও।
আমরা আইছি সবার।
সম্ভাবনার দেশ গড়তে এসো সবে মিলে আজ নামি, থামবে না আমাদের সংগ্রাম, নির্মাণে সুন্দর আগামী। সম্ভাবনার দেশ গড়তে এসো সবে মিলে আজ নামি, থামবে না আমাদের সংগ্রাম, নির্মাণে সুন্দর আগামী।
বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা ৫-এর এমপি পদপ্রার্থী ডক্টর মোবারক হোসেনের দাওয়াতে এবং ওনার আহ্বানে আমরা এই মেডিকেল ক্যাম্প আয়োজন করেছি। আমাদের এখানে প্রায় 15 জনের অধিক ডাক্তার নিয়ে আমরা উপস্থিত হয়েছি বিভিন্ন বিভাগের, এবং আপনারা দেখতেছেন যে আলহামদুলিল্লাহ প্রচুর রোগী, আমরা প্রায় অ্যারাউন্ড 5000 রোগীর চিকিৎসা দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি।
আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্পিং ডক্টর মোবারক হোসেন ভাইয়ের পক্ষ থেকে।
বঞ্চিত মানুষের অধিকার ফেরাতেই তোমাকে প্রয়োজন, অন্যায় জুলুমের প্রতিকার করতেই আজ যত আয়োজন।
দিতে পারিনি এবং আপনাদেরকে মিডিয়ার যারা।
সম্ভাবনার দেশ গড়তে এসো সবে মিলে আজ নামি, থামবে না আমাদের সংগ্রাম, নির্মাণে সুন্দর আগামী। সম্ভাবনার দেশ গড়তে এসো সবে মিলে আজ নামি, থামবে না আমাদের সংগ্রাম, নির্মাণে সুন্দর আগামী।
এ স্বপন ভরা দুটি চোখে।